আসসালামু আলাইকুম everyone, my name is MODEL ROBIN. আজকে আলোচনার টপিক হলো N F T world the proof of mint ecosystem. আজকে আমি এনএফটি ওয়ার্ল্ড নিয়ে একটু আলোচনা করবো, the proof of mint ecosystem. এখন proof of mint ecosystem N F T কি? এনএফটি হলো একটা not fungible token NFT, একটা ইউনিক এনএফটি। আপনি যদি ইউটিউব বা গুগল জগতে চাইলে সার্চ করেন not fungible token NFT কি, তাহলে অনেক রকম ভিডিও পাবেন। এবার এআই এআইকে যদি প্রশ্ন করেন এনএফটি কি, তো এআই আপনাকে আনসার দিয়ে দিবে এনএফটি কি। তো এনএফটি অ্যাকাউন্ট করার জন্য আমাদের ওজনে তো অবশ্যই ওয়েবটির অ্যাপ্লিকেশন লাগবে, যাদের নাম হলো ক্যাপলার ক্রিপ্টো ওয়ালেট এবং মেটামাস্ক ক্রিপ্টো ওয়ালেট এবং টোকেন পকেট। তো এবং এগুলোতে আমাদের আরপিসি অফিসিয়ালভাবে লিস্টিং আছে এবং আমাদের নিজস্ব ওজন ওজন ব্লকচেইনের নিজস্ব আমাদের ওয়ালেট আছে লাইক ওয়ালেট। তো সাইটটা ওয়েবটির অ্যাপ্লিকেশনে আমাদের অফিসিয়ালভাবে লিস্টিং আছে। তো এনএফটি ওয়ালে অ্যাকাউন্ট করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন, কাজ করতে পারবেন। তো আজকে হলো আমার অ্যাকাউন্ট আজকে আমি চেক করবো কি এনএফটি আমরা কিনি এবং মিন করি। তো এনএফটি মালিককে এবং স্মার্ট কন্ট্রাক্টের মালিককে, আমরা কি প্ল্যাটফর্মে কাজ করি, প্ল্যাটফর্মে আসলে কি ইনকাম কি আসে ডেলি নাকি না কি আসে, এটা আজকে আমি দেখবো। এটা এটা দেখতে পাচ্ছেন যে ওজন থ্রি পয়েন্ট জিরো এবং আমার পাঁচ ওজন ইনকাম অলরেডি আমি আমার এনএফটি ওয়ার্ল্ড থেকে আমার পাঁচ ওজন ইনকাম অলরেডি হয়েছে। এখন এই পাঁচ ওজন ইনকাম যদি আমি যদি কনভার্ট করি তো ইউএসডিতে, তাহলে আমি কত ইউএসডিটি এখানে আছে আমি একটু দেখি। তো আমি যদি কয়েন ক্যাপে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওজন চেন ওজন কয়েনটা আজকে বিলও আছে হলো পাঁচ ডলার পঁচিশ সেন্ট। ওকে, আমি যদি ক্যালকুলেটে যাই, পাঁচ পূরণ পঁচিশ সেন্ট পূরণ আমার পাঁচ ওজন, তাহলে ছাব্বিশ ডলার, ছাব্বিশ ডলার দিয়ে আমার ইনকাম কিন্তু আছে। ছাব্বিশ পূরণ আমি যদি ইউজার হিসাবে যদি বলি ধরো টাকা, তাহলে একশো তিরিশ টাকা যদি বলি, তাহলে আমার তিন হাজার চারশো বারো টাকা অলরেডি আমার অ্যাকাউন্ট অলরেডি আছে, তিন হাজার চারশো বারো টাকা। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার চারশো বারো টাকা আমার পাঁচ ওজনে অলরেডি আছে, এই পাঁচ ওজনে। ওকে, তো আমি সরাসরি যেমন হলো আমার অ্যাকাউন্টে আজকে কি ইনকামটা আসছে আমার অ্যাকাউন্টে, এটা ডিসকভার। তো ডিসকভার যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টটা চেক করবো। উপরে লিখে সার্চ করবো এনএফটি ওয়ার্ল্ড, যেটা অলরেডি উপরে নিচে অলরেডি শো করতেছে N F T world dot I O, just click করে আমি জাস্ট লগ ইন করবো আমার এনএফটি ওয়ার্ল্ড ডট আইওতে। তো তারপরে টোকেন পকেট অপশনে ক্লিক করে জাস্ট আমি আইডিটা লগ ইন করবো। আমি আমার পিনটা দিয়ে আমার আইডিটা লগ ইন করবো। আপনারা আপনারা পিনটা দিয়ে আইডিটা লগ ইন করে ফেলবেন। যারা অ্যাকাউন্ট করছেন না অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, অ্যাকাউন্ট করা অনেক ইজি। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি আমার আইডি লগ ইন করবো। সরি, পাসওয়ার্ডটা হচ্ছে না, পাসওয়ার্ড দিয়ে আমি আইডি লগ ইন করলাম। এই হলো আমাদের এনএফটি ওয়ার্ল্ড আইডি, এই হলো আমাদের এনএফটি গেট মোনালিসা এলন, এই আমাদের পাঁচ কালারে পাঁচটা এনএফটি এখানে আছে, মোনালিসা আছে। এগুলো real N F T non fungible token. এগুলো প্রাইস দেখতে পাচ্ছেন। আজকে যদি আমরা এগুলো প্রাইস কিনি তাহলে এখানে দুই এনএফটি আমরা কিনতে পারবো হলো নয় ডলার, সাড়ে নয় নয় ওজন দিয়ে আমরা দুই এনএফটি আমরা মিন করে কিনতে পারবো। ওকে, তো আমরা কিনতে পারবো। এগুলো মোনালিসা, তারপর অন্য অন্য এনএফটি আছে, এলন এনএফটি, অনেক সুন্দর সুন্দর এনএফটি, এগুলো সব ইউনিক, অনেক সুন্দর সুন্দর এনএফটি। আমরা এই এনএফটি দিয়ে আমরা কী কী করতে পারবো? এনএফটি আমরা ওপেন সিতে বা অন্য এক্সচেঞ্জে আমরা সেল করতে পারবো, বাই করতে পারবো এবং এনএফটি দিয়ে আমরা আমাদের নিজস্ব এই সাইটগুলো আস্তে আস্তে ওইখানে আমরা কাজ করতে পারবো এবং আমরা আমাদের এআই আস্তে আস্তে এআই লঞ্চ হবে এবং এআই দিতে আমরা এনএফটি দিয়ে আমরা এআই বট আমরা অ্যাক্টিভেশন করতে পারবো, এআই বট দিয়ে আমরা ফিউচার ট্রেডিং এবং আমরা করতে পারবো। ওকে, তো আমি এখন তিন লাইনে ক্লিক করে আমার কি প্রোফাইল আছে, প্রোফাইলে আমি ক্লিক করবো। তো প্রোফাইলে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার আমার আইডি এনএফটি ওয়ান, দেখতে পাচ্ছেন যে user user profile, okay, user profile. তো এখানে দেখতে পাচ্ছেন যে নোট অ্যাক্টিভেশন, চাইলে আমাদের ওজন চেন ওজন ওয়ার্কশিটে নোট অ্যাক্টিভেশন করতে পারবেন এবং কোম্পানির একজন মালিক হতে পারবেন। তো এই জন্য এখানে দুই হাজার ইউএসডি ডলার লাগবে হলো নোট অ্যাক্টিভেশন করার জন্যে। তো এই হলো অ্যাড্রেস, এই অ্যাড্রেসে দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। কীভাবে করবেন কি আসবে অবশ্যই নক করবেন, ইনবক্স করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। এবং এখানে আমি অলরেডি আমি চাইল আমি এনএফটি কিনছি এবং এনএফটি অলরেডি আটানব্বই দিন অলরেডি হয়ে গেছে আমাদের এনএফটি প্রজেক্ট। তো এই হলো আমার ইউজার কন্ট্যাক্ট ব্যালেন্স। আমার ইউজার কন্ট্যাক্ট ব্যালেন্সে অলরেডি আমার এখানে দুইশো সাতাত্তর ওজন কয়েন আর ছয়ত্রিশ সেন্ট ওজন কয়েন আছে। এই ওজন কয়েন আমি ডেলি পাবো, এটা আমি ছয়শো দিন পাবো। এবং আমি কি ইনভেস্ট করছি, ইনভেস্ট হলো একশো বাউন্ন ওজন কয়েন আমি একশো তিরিশ সেন্ট ইনভেস্ট করছি, মানে সেলফ সেলফ ইনকাম আমি সেলফ আমি ইনভেস্ট করছি এবং সেলফ ইনকাম আমি তিন গুণ, মানে তিনশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট আমি ইনকাম পাবো হলো এই কয়েনটা, দুইশো সাতাত্তর সাতাত্তর কয়েনটা আমি পাবো। এবং এই কয়েনটা আমার স্মার্ট কন্ট্যাক্টে অ্যাড আছে, আমার নিজের স্মার্ট কন্ট্যাক্ট। আমি কোনো কেউটারে কোনো কোম্পানি কোনো স্মার্ট কন্ট্যাক্ট আমি কোনো ইনভেস্ট করি না। এখানে প্রতিটা ইউজারের জন্য প্রতিটা স্মার্ট কন্ট্যাক্ট করি। আমাদের স্মার্ট কন্ট্যাক্টে আমাদের এআই ওমেগা এআই বোর্ড আছে, অটোমেটিক ও মেনু সেকেন্ডে স্মার্ট কন্ট্যাক্ট তৈরি করে দিই। এই হলো আমার ইউজার স্মার্ট কন্ট্যাক্ট, এই হলো আমার স্মার্ট কন্ট্যাক্ট, এই হলো আমার স্মার্ট কন্ট্যাক্ট। এই স্মার্ট কন্ট্যাক্টে আমার এই কি ওজন কয়েনটা দেখতে পাচ্ছেন যে ইউজার কন্ট্যাক্ট ব্যালেন্স। তো এই এই কি ওজন কয়েনটা আমার স্মার্ট কন্ট্যাক্টে আমার স্মার্ট কন্ট্যাক্টে মজুদ আছে, ঠিক আছে। এখন এই স্মার্ট কন্ট্যাক্টে আমি এখান থেকে যদি আমি যদি কপি করি, তো কপি করার পর আমাদের ওজন কি আমাদের নিজস্ব ওজন প্রোডাকশনে গিয়ে আমি চেক করি, তো আমার এটা আমি আমার নিজের নিজের স্মার্ট কন্ট্যাক্ট এটা আমি চেক করতে পারবো। তো আমি সরাসরি লাইভ আপনাদেরকে আমি চেক করে আপনাদেরকে বলবো দেখেন আমার স্মার্ট কন্ট্যাক্ট, ওকে। তো আমি এখানে একটা চাচ্ছি, এটা আমি ক্লিক করে এটা কপি করলাম। তো দেখতে পাচ্ছেন যে উপরে তো অলরেডি কপি সাকসেসফুল হয়ে গেছে আমি, ঠিক আছে। তো আমি এর উপরে কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি সরাসরি যাবো হলো গুগলে, গুগল বা কম বাজার বা আপনি যে কোনো একটা সাইটে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর ওজন স্ক্রিন ডট কম লিখে সার্চ করবেন, O Z N Ozone scan S C N scan আপনি যদি লিখে সার্চ করেন ডট কম, ঠিক আছে, আমাদের ওজন প্রোডাকশন শো করবে, আমাদের নিজস্ব আমাদের ওজন প্রোডাকশন। তো এইটা একটা দেখতে পাচ্ছেন ওজন চেন আমাদেরকে স্পোরার একটা আয়না, ঠিক আছে। তো একটা আয়না বললে চলে। তো আয়নাতে অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে এই গিয়ে খালি সার্চ বক্সে এই গিয়ে খালি কি সার্চ বক্সে যদি আমি আমার অ্যাড্রেসে যদি এখানে পেস্ট করি, তাহলে আমি কি এখানে কপি করে নিয়ে আসলাম আমার কি স্মার্ট কন্ট্যাক্ট, যাতে আমি এখানে আমার অ্যাড্রেসে পেস্ট করলাম। তো দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন ওয়ান ইডি। আমি এটা আপনাদেরকে আবার চেক করে আপনাকে দিব যে এটা আসলে কি না, আমার অ্যাড্রেস কি না, ওকে। দেখেন সিক্স ওয়ান ইডি এটা আমাদের চার্জ, আমি এখন চার্জ করবো আমাদের ওজন প্রোডাকশনে। তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন ইথেরিয়াম কি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন জিরো এক্স থেকে শুরু, ওকে। আর এই হলো আমার অ্যাড্রেস, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সিক্স ওয়ান ইডি আমার অ্যাড্রেস, আমার আমার ওয়ালেটের অ্যাড্রেস এবং কিউটার ব্যালেন্স দেয় এই দেখেন আমার স্মার্ট কন্ট্যাক্টে আমার এই কয়েনটা কত এখানে দুইশো seven seven point six three, ঠিক আছে, দুইশো সাতষট্টি পয়েন্ট ছয়ত্রিশ আমার আমার স্মার্ট কন্ট্যাক্টে অলরেডি মজুদ আছে। এখান থেকে আমি ডেলি আমার কি মাইনিং কয়েনটা আমি ডেলি এখান থেকে আমি ইনকাম পাবো, ঠিক আছে। তো আমি এখন আমি অ্যাকাউন্টে যাই, তো অ্যাকাউন্টে যাওয়ার পর আমি জাস্ট পেনটা দিয়ে অ্যাকাউন্টে আমি লগ ইন করলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে স্মার্ট কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন যে ইউজার কন্ট্যাক্ট ম্যানেজ, এখানে কত দেখতে পাচ্ছেন দুইশো এত point six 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 three three six four two. আমি যদি সেমভাবে যে ওজন ব্লকচেইনে যাই তো দেখতে পাচ্ছেন এখানে same seven two seven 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 three six four four two. তো দেখতে পাচ্ছেন যে আমার স্মার্ট কন্ট্যাক্টে আমার ওজন কয়েনটা মজুদ আছে। তাহলে কি আমি এখান থেকে আমি ডেলি আমার কি মাইনিং আমি পাচ্ছি, আমাদের কি সাপ্লাই ওজন কয়েন থেকে আমি ডেলি মাইনিং পাচ্ছি, ওকে। এবং দেখেন সবচেয়ে মজার বিষয় হলো আমাদের ওজন চেনে স্মার্ট কন্ট্যাক্টের মালিক শুধুমাত্র ইউজার, কোনো কোম্পানি না। তো স্মার্ট কন্ট্যাক্ট মালিক কিন্তু দুই দুই দুইটা অ্যাঙ্গেলে হয়, একটা হয় কোম্পানি সিস্টেম আর একটা ইউজার সিস্টেম। এখন আপনি যদি ইউজার সিস্টেম যদি থাকে স্মার্ট কন্ট্যাক্ট, তাহলে এই কোম্পানিতে আপনি যদি কাজ করেন, যদি ইনভেস্ট করেন, কোনো রকমের বই কোনো রকম ইস্যু নাই, যেহেতু স্মার্ট কন্ট্যাক্ট মালিক ইউজার। আর স্মার্ট কন্ট্যাক্টের মালিক যদি হয় কোম্পানি বা কেউ, তাহলে এখানে যদি এই সাইট কখনোই লিয়ের আমরা বলতে পারবো না, এই কোনো সময় স্ক্যাম করবে, ওকে। তো এই হলো আমার আইডি এবং আমার রেফারিং লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে আমি অন্য কাউকে অ্যাকাউন্ট করতে পারবো। এই হলো এনার্জি লিবট ইনকাম, আমার এনার্জি লিবট ডাইরেক্ট পার্টনার হয়নি কোনো, ওকে, কোনো টিম কোনো উদ্যোগ দিইনি, তাই ইনকাম আসেনি। এই হলো আমার সেলফ ইল সেলফ ইনকাম, আমার ইনকাম দেরি আসবে। অলরেডি আজকে আমি উইথড্র করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন যে আমি এমও বললাম ক্যাম অপশন দেখতে পাচ্ছেন যে ক্যাম অলরেডি আমি এখানে তেতাল্লিশ ওজন কয়েন, তেতাল্লিশটা ওজন কয়েন অলরেডি আমি এখান থেকে উইথড্র করছি, ঠিক আছে। এবং প্রতিদিন কি ইনকাম আসবে, এখানে ইনকাম শো করবে, এখানে ইনকাম শো করবে, উপরে উপরে ইনকাম শো করবে। যখন এক ওজন হবে তখন আমি এখানে ক্যাম্প করবো, তখন আমি ক্যাম্প করবো নিচে নিচে তখন আমি নিচে যখন ক্যাম্প করবো তখন উপরে ইনকামটা এখানে নিচে আসবে, ওকে। তারপর সেটা ইল সেলফ ইনকাম, লেভেল ইনকাম এবং লিভ গিফট লিভর ইনকাম। আমি যখন টিম হবে আমি এখান থেকে গিফট লিভর ইনকাম, আমার যখন ডাইরেক্ট সাতজন পার্টনার হবে এবং লেভেল ওয়ানে পঁচিশ এনএফটি, লেভেল টু যদি একশো এনএফটি যদি বিজনেস হয় তাহলে আমি স্টার হয়ে যাবো টু স্টার, এবং আমি সাড়ে সাত পার্সেন্ট লিবট গিফট লিভর ইনকাম পাবো। যেহেতু অলরেডি এখানে আমার সাড়ে ডাইরেক্ট সাতজন পার্টনার হয়নি তাই এখানে ইনকাম আসেনি, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আছে লয়্যালটি স্যালারি আছে, লয়্যালটি স্যালারি, তারপর আছে টুলেস আমাদের রিবোর্ট আছে, তারপর আছে লয়্যালটি স্যালারি, টিম ইনকাম। তো এই হলো আমার আইডি এবং আজকে ভিডিও এই। এর ভিডিও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই বলবেন।